অনিয়ম দুর্নীতির তথ্য লুকানো এবং বিশেষ গোষ্ঠীকে অবৈধ সুবিধা দিতেই বাংলাদেশ ব্যাংকে সাংবাদিকদের প্রবেশে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে বলে মন্তব্য করেছেন সাংবাদিক নেতারা। ইকোনমিক রিপোর্টার্স ফোরাম ERF মিলনায়তনে আলোচনায় তারা বলেন, ব্যাংক খাতে লুটপাট, নৈরাজ্য এবং দুর্নীতির প্রকৃত চিত্র আড়াল করতে গভর্নর এবং দখলদারদের এই যোগসাজশ। বিস্তারিত জানাচ্ছেন রিজভী নেওয়াজ।
কেন্দ্রীয় ব্যাংকের সংবাদকর্মীদের প্রবেশে কড়াকড়ির মধ্যেই মঙ্গলবার ভারতের একটি পত্রিকার প্রচার করে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ থেকে আবারও কয়েক বিলিয়ন ডলার চুরি হয়েছে। সোশ্যাল মিডিয়ায় বিষয়টি মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। পরে বাংলাদেশ ব্যাংক বিবৃতি দিয়ে জানায় খবরটি ভুয়া। রাজধানীতে এক আলোচনায় সাংবাদিক নেতারা বলেন, তথ্য নিয়ে লুকোচুরি করলে গুজব এবং মিথ্যা ছড়িয়ে পড়ার শঙ্কা বেড়ে যায়।
যেভাবে হোক বাংলাদেশ ব্যাংককে অবশ্যই সাংবাদিকদের প্রবেশ অ্যালাউ করতে হবে।
বাংলাদেশ ব্যাংকের গভর্নর বা প্রধান দরজায় খিল দিয়েছেন বলে দরজা বন্ধ করতে পেরেছেন, দরজা কিন্তু বন্ধ করা যায়নি।
আজ থেকে 7 কার্য দিবসের মধ্যে এই গভর্নর সাহেবকে এমন উদ্যোগ নিতে হবে যাতে এটার একটি ফলপ্রসূ সমাধান হয়।
বাংলাদেশ ব্যাংকের নিয়মিত যে কোনো ধরনের অনুষ্ঠান বর্জনের সিদ্ধান্তের সাথে সংহতি জানান জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শ্যামল দত্ত সহ ট্রেড ইউনিয়নের নেতারা।
সাম্প্রতিক সময়ে ব্যাংকিং খাতে যে নৈরাজ্য চলছে, সেই নৈরাজ্যের একটি পার্ট হচ্ছে এই বাংলাদেশ ব্যাংকে ঢুকতে না দেয়া। এটি একটি সামগ্রিক বিশৃঙ্খলা, নৈরাজ্য, লুটপাট যে চলছে, সেটির একটি অংশ হচ্ছে বাংলাদেশ ব্যাংকে সেন্ট্রাল ব্যাংকে ঢুকতে না দেওয়ার এই সিদ্ধান্তটি। Is it possible যে আপনি তথ্য লুকিয়ে রাখতে পারবেন?
আমরা সাংবাদিকরা তথ্য চাই, আমরা তো চুরি করতে বলিনি কাউকে। আপনি চুরি করলে আমি সে তথ্য নিয়ে সে রিপোর্টটা করব। আপনি চুরি না করলে তো আমি তথ্য নিতে চাই না। আজকে শেয়ার মার্কেট, আজকে যে ডলারের যে মার্কেট, এটি কে নষ্ট করেছে? আমরা তো করি নাই। আপনি ঘটনা ঘটান, আমি উপস্থাপক মাত্র, আমার অপরাধটা এখানে?
এক মাসেরও বেশি সময় ধরে সাংবাদিকদের যাতায়াতে এক ধরনের নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে বাংলাদেশ bank. Rizvi Nawaz, Channel I, Dhaka.